যদি ওয়ান বাই সাইন থিটা সমান root three by cos theta হয়, যেখানে থিটা জিরো থেকে বড় এবং নব্বই ডিগ্রি থেকে ছোট, তবে sine theta into cos theta সমান কত হবে? আমাদের ওয়ান বাই সাইন থিটা সমান root three by cos theta দেওয়া আছে। সাইন এবং রুট থ্রি পজিশনটা যদি আমরা কোনাকুনি ইন্টারচেঞ্জ করি তাহলে ওয়ান বাই রুট থ্রি থাকবে বাঁ দিকে আর সাইন থিটা এদিকে চলে যাবে লবে, sine theta by cos theta. আর আমরা ভালো করে জানি sine theta by cos theta, sine theta by cos থিটাকে আমরা বলি ট্যান থিটা, আর বাঁ দিকে থাকলো ওয়ান বাই রুট থ্রি। এবার ট্যান থিটা সমান তাহলে আমরা লিখতে পারি ট্যান থিটা সমান ওয়ান বাই রুট থ্রি, মানে আমরা এমনিতেই জানি ট্যান কত, ট্যান তিরিশ ডিগ্রির ভ্যালু। ট্যান এবং ট্যান উভয় পক্ষে যদি ট্যান আমরা কম্পেয়ার করি তাহলে থিটা সমান কত পাবো, থিটা সমান পাবো আমরা থার্টি ডিগ্রি। অতএব আমাদের যেটা বার করতে হবে সেটা sine theta into cos theta, তাহলে sine theta into cos theta, থিটার জায়গায় আমরা পুট করব তিরিশ ডিগ্রি, তাহলে সাইন তিরিশ ডিগ্রি ইন্টু কস তিরিশ ডিগ্রি সমান সাইন থার্টির ভ্যালু কত জানি আমরা হাফ, আর কস থার্টির ভ্যালু হচ্ছে root three by two. Root থ্রির সাথে যদি আমরা একের গুণ করি তাহলে হচ্ছে রুট থ্রি, আর দুই দুগুণে কত আসবে চার। আমাদের রিকোয়ার্ড আনসার যেটা প্রয়োজনীয় উত্তর সেটা হচ্ছে রুট থ্রি বাই ফোর।